তো দর্শক, আমরা এখন সরাসরি চলে আসছি বেডিং এর রাজ্যে, যেখানে সরাসরি কারখানা থেকে, এই ফ্যাক্টরি থেকে বেডিং গুলা তৈরি করা হয় নির্ভেজাল। আপনারা যারা বেডিং এর ব্যবসা করতে চাচ্ছেন বা কিনতে চাচ্ছেন, এখানে নির্ভেজাল বেডিং কিনতে পারবেন। দেখেন এখানে অনেক লম্বা, অনেক সুন্দর, অনেক আরাম আয়েশের জন্য বেডিং তৈরি করা হচ্ছে। রহমতুল্লাহ ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই কেমন আছেন আপনি?
ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনার এই প্রতিষ্ঠান অনেক সুনাম শুনেছি ভাই, আপনারা নাকি অনেক সুন্দর চমৎকার বেডিং তৈরি করেন, যেগুলো ভাই অনেক আরামদায়ক।
জি ভাই, আমরা নিজেরা মাদ্রাসায় লেখাপড়া করেছি এবং আমরা আমাদের জায়গা থেকে চিন্তা করেছি যে আসলে কি করলে ভালো হবে। তো আমরা আমাদের কয়েকটা প্রোডাক্ট আছে, সব প্রোডাক্টগুলাই ম্যাক্সিমামই হচ্ছে মাদ্রাসা কেন্দ্রিক।
আচ্ছা
তো যে সমস্ত শিক্ষার্থী ভাইয়েরা বা যে সমস্ত স্টুডেন্টরা বেডিং ব্যবহার করে তাদের জন্য আমরা আলহামদুলিল্লাহ আমাদের নিজস্ব কারখানায় উৎপাদন করে আমরা এখানে স্টক করেছি। আপনারা আসবেন, দেখবেন, শুনবেন, নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, আপনার এখানে কত আইটেমের বেডিং আছে ভাই?
ভাই এখানে অনেক বেডিং আছে, অলরেডি তিরিশ পঁয়ত্রিশটা আইটেমের বেডিং আমরা করে থাকি।
আমাকে একটু জাস্ট একটা খুলে দেখেন, আসলে আমি ভিতরে কিরকম সিস্টেমটা কি।
হাতের কাছে যেটা আছে এটাই দেখা। হ্যাঁ, এটা বেডিং এ তো অনেকগুলো কোয়ালিটি, তার মধ্যে এটা হচ্ছে মিডিয়াম একটা কোয়ালিটি, এর থেকেও অনেক হাই আছে, আবার এর থেকেও লো আছে।
হ্যাঁ হ্যাঁ জি জি ওকে।
এটা হচ্ছে চায়না কম্বল দ্বারা তৈরি। এই বেডিং এর দুইটা পার্ট, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
একটা পার্ট হচ্ছে এই যে বালিশ দিয়ে এখানে ঘুমাবেন, আর এই পার্টটা হচ্ছে কি গায়ে দিবেন, তাহলে আপনার লেপ তোষক দুইটার কাজ শেষ।
দুটার কাজ একটাই করবে।
আচ্ছা, এখন গরমের দিনে আপনি কিভাবে ব্যবহার করবেন? ওইখানে চেন দেওয়া আছে, চেনটা লাগানো থাকবে, এখানে বালিশ দিয়ে এখানেই আপনি ঘুমায় যাবেন।
বাহ চমৎকার।
চমৎকার একটা জিনিস, ট্যুরের জন্য এর থেকে ভালো আর কোনো কিছু হতে পারে না।
আচ্ছা আচ্ছা, রাইট। শুধু ট্যুরে না, তাবলিগ জামাত, মাদ্রাসা বা হচ্ছে হোস্টেল বাই যারা থাকেন সবার জন্য কিন্তু এই বেডিং গুলো অনেক প্রয়োজন।
জি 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 জি
আপনি সরাসরি চলে আসতে পারেন এই ঠিকানায়।
জি জি আমাদের ঠিকানা হচ্ছে বাদামতলী বাবুবাজার ব্রিজ সংলগ্ন বাদামতলী B I W T C ভবন, দ্বিতীয় তলা, রুম নম্বর দুশো চোদ্দ, দুশো একুশ, দুশো সতেরো।
আচ্ছা ভাই, আপনারা কি পাইকারি মাল দিয়ে থাকেন?
অবশ্যই ভাই, ফ্যাক্টরিতে তো খুচরা বিক্রি হয় না, কোনো খুচরা কাস্টমার আমাদেরকে নক দিবেন না, আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি।
ভাই পাইকারি নিতে হলে কত টাকার মাল অর্ডার করতে হবে সর্বনিম্ন?
ভাই আপনি পাঁচ হাজার টাকার মাল নিলেও আমরা আপনাকে পাইকারি রেটে দিব এবং আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ভাই দেশে তো অনেক বেকার ভাই আছে, বসে আছে, কি করবে ভাবতেছে।
ভাই বেকারত্ব আমাদের দেশের একটা চলমান বোঝা, আর বেকার থাকা মানে নিজের ছোট্ট একটু জীবন থেকে অনেক সময়কে নষ্ট করে ফেলা। সুতরাং বেকার ভাইদেরকে আমি বলবো ভাই, আপনারা বেকার না থেকে আপনারা বেকার না থেকে চাকরির পিছনে না ঘুরে আপনারা কোনো না কোনো উদ্যোক্তা হন। আপনি যদি আর কিছুই না পারেন ভাই, তাহলে আপনার বাড়িতে বসে কিছু মুরগি পালন করেন ভাই, এও দেশের জন্য আপনার জন্য উপকার আসবে। সুতরাং বেকার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি ভাই, আপনারা বেডিং, তারপরে আমার যে আইটেম আছে কোটি, ব্লেজার ইত্যাদি আমরা পরবর্তীতে দেখাবো, এইগুলা ব্যবসা করতে বলতেছি না। আপনাদেরকে বলতেছি ভাই, আপনার সোসাইটি মেনটেন করে আপনার জায়গা থেকে আপনি ব্যবসা শুরু করেন। দশ বছর আগে ভাই, আসলে কথায় কথা চলে আসে, দশ বছর আগে অনলি পঞ্চাশ হাজার টাকা দিয়ে আমাদের এই ব্যবসাটা শুরু ছিল।
আজকে আপনি দেখেন ওইখানে ছাব্বিশ জন লোক কাজ করতেছে, ওইখানে দুইটা ফ্যাক্টরি, এটা একটা গোডাউন, আরও একটা গোডাউন ওই পাশে রয়েছে যেটা আমরা দেখাবো অন্য একটা ভিডিওতে। তো যদি আমি ব্যবসা না করতাম ভাই, যদি শুধু চাকরি করতাম, আজকে কিন্তু আমি একটা লিমিটেশনের মধ্যে থাকতাম, অথবা আমাকে আমার বস যদি বলতো ভাই তুমি চলে যাও, আমাকে চলে যেতে হতো, কিচ্ছু করার ছিল না।
কিচ্ছু করার নাই।
কিন্তু আমি ব্যবসার ছোট্ট করে ছোট্ট পরিসরে ব্যবসা শুরু করেছিলাম বিধায় আজকে তিরিশ জন পঁচিশ জন লোকের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। অপরদিকে আমার কিন্তু আলহামদুলিল্লাহ সামাজিক এবং আর্থিক সব দিক থেকে আমার মর্যাদা বাড়ছে এবং আমি অনেক ভালো আছি। সুতরাং আপনারা বেকার ভাইরা হোক, চাকরিজীবীরা হোক, আপনারা পাশাপাশি ব্যবসা শুরু করেন, ব্যবসার মধ্যে আল্লাহ পাক অনেক বরকত রাখছে ভাই।
উদ্যোক্তা হন, ঠিক আছে, নিজে কর্মসংস্থান নিজে তৈরি করুন, অন্যের আন্ডারে অন্যের অধীনে নিজের স্বাধীনতাকে আপনি নষ্ট করবেন না।
জি ভাই, জি জি, নষ্ট করবেন না, পরাধীন করবেন না।
আর হ্যাঁ, আমরা ভিডিওটি বেশি লং করব না। যারা ব্যবসা করতে চাচ্ছেন এই বেডিং এর এখানে তিরিশ থেকে পঁয়ত্রিশটা ডিজাইনের বেডিং রয়েছে। আপনি বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে উইদাউট অ্যাডভান্স, কোনো অ্যাডভান্স ছাড়াই আপনি এখান থেকে মাল নিতে পারবেন। আপনি জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করবেন, আর আপনি মাল হাতে দেখবেন যে ঠিকঠাক আছে কিনা, বাকি টাকাটা হচ্ছে আপনি দিয়ে দিবেন কন্ডিশনের মাধ্যমে।
জি জি
সবাই শেয়ার করে দিবেন ভিডিওটি ভালো লাগলে। এখানে অনেক বেডিং রয়েছে, আপনারা সরাসরি এই ফ্যাক্টরিতে চলে আসতে পারেন। ঠিকানাটা আবার একটু বলে দিন।
ভাই, আমাদের ঠিকানা হচ্ছে গুলিস্তান থেকে রিক্সা অথবা বাস যোগে বাবুবাজার ব্রিজের নিচে আসবেন। বাবুবাজার ব্রিজের ঠিক পূর্ব পাশে একদম প্রথম বিল্ডিংটা B I W T C ভবন, দ্বিতীয় তলা, রুম নম্বর দুশো চোদ্দ, দুশো একুশ।
ওকে, সবাই শেয়ার করে দিবেন, অর্ডার করবেন এখনই ভিডিওতে দেওয়া নাম্বারে। ভাই আপনি তো বললেন যে আপনাদের বেডিং এর ফ্যাক্টরি আছে, কোথায় ভাই?
ভাই এই যে অলরেডি আপনি চলে এসেছেন, এখানে কিন্তু মেশিনে অলরেডি বেডিং এরই কাজ চলতেছে।
আচ্ছা,
এখানে হচ্ছে বেডিং এর যে উপরের কাভারটা এটা তৈরি হচ্ছে। এখানে অলরেডি আমাদের সম্পূর্ণ যা কিছু দেখতেছেন নিজস্ব তত্ত্বাবধানে আমরা এগুলো কিনে কিনে নিয়ে আসছি এবং প্রত্যেকটা র মেটেরিয়ালস কিন্তু এখানে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি মেনটেন করে আমরা নিয়ে আসছি।
তাই এগুলো আপনারা নিজেরাই তৈরি করেন?
জি, এগুলো টোটালি আমরা নিজেরা তৈরি করে। দেখেন মেশিনে যে প্রত্যেকটা ভাই কিন্তু পার্সোনাল কাজে ব্যস্ত আছে, যার যার মতো করে সে কাজ করতেছে। এটা আমাদের কারখানা এবং আপনারা যে কারখানা থেকে মাল নিলে ঠকবেন না, সেটা হচ্ছে এখানে আসলেই বুঝতে পারবেন যে আমরা নিজেরা তৈরি করতেছি এবং আমরা আমাদের এই মালগুলো হোলসেলে বিক্রি করতেছি।
আচ্ছা, তার মানে হচ্ছে যারা অর্ডার করতে চাচ্ছেন এখনই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনি এখান থেকে অর্ডার করতে পারেন।